ভোটকা মোটকা একটা
আপনি আমাকে ভোঁটকা বলতে পারেন না। আমি পারিবারিকভাবে একটা হেলদি পরিবারের সন্তান, আপনি আমাকে ভোঁটকা বলতে পারেন না।
আরে দেখোস না কি কিউট ভাবে ঝগড়া করতেছে।
তোর এত সুন্দর সুন্দর খাবার রাইখা তুই পিছনে ঝগড়া দেখোস।
খাবার তো শুরু করবো, বাট তুই এই জায়গায় কি করতেছিস?
আমি তো ক্যামেরা অন করে বসে আছি, তুমি তো ঝগড়া দেখতেছো, আমি কি করবো তাহলে?
ক্যামেরার পিছনে কাজ, তুই ক্যামেরার পিছনে যা। বাই the way, আমি কিন্তু ভবানীপুরের ফুড হ্যাভেন রেস্টুরেন্টে আসছি এই চমৎকার চমৎকার খাবার নিয়ে আপনাদের সামনে। ফার্স্টে এখানে হচ্ছে বিফ তেহারি, তার সাথে হচ্ছে মোরগপোলাও, এই পাশে হচ্ছে কালাভুনা, চিকেন ঝাল ফ্রাই, কলিজা ভুনা, বেগুন ভাজি, বিফ খিচুড়ি, নর্মাল খিচুড়ি, সাথে সবজি, ভর্তা। ফার্স্টে আমরা ট্রাই করতে যাচ্ছি তেহারি, বিফ তেহারি। মাংস কিন্তু হিউজ পরিমাণে ইউজ করছে। এখানকার তেহারির মাংসের সাইজগুলো দেখাই, প্রতি বাইটে বাইটে বিফ পাচ্ছি। এই তেহারিটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখন খাবো আমি বিফ খিচুড়ি। বিফ খিচুড়ি কোয়ান্টিটি মাশাআল্লাহ। এই দিক থেকে আমি ট্রাই করি ঝরঝরা ভুনা খিচুড়ি। এইখানে হচ্ছে তিন ধরনের ডাল ইউজ করছে, মুগ ডালও দেখা যেতেছে। খিচুড়ি থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা হচ্ছে ভোজন রসিক, তাও যদি থাকে এত বাঙালিয়ানা খাবার তাহলে তো কথাই নেই। তো আমি আরো একটা খিচুড়ি, এটা হচ্ছে নর্মাল খিচুড়ি, এই খিচুড়িটা ট্রাই করবো আমি বেগুন ভাজি দিয়ে। খিচুড়ির সাথে বেগুন ভাজি ভর্তা না থাকলে জমে না। সুন্দর মতো এই যে সেদ্ধ হয়েছে বেগুন ভাজি দিয়ে খিচুড়িটা জাস্ট অমাইক লাগছে। ভর্তা হলে আর কি লাগে, মানে তিনটা ভর্তা। আমি কাঁচা কলা ভর্তা নিচ্ছি, কাঁচা কলা ভর্তা দিয়ে খিচুড়ির টেস্টটা দেখি কেমন হয়। ভর্তাটা অনেক ভালো। এটা হচ্ছে মাছ ভর্তা, তো এটা ট্রাই করবো। ফুড হ্যাভেনের ভর্তাগুলা জাস্ট অসাধারণ। বেগুন ভর্তা যেই লাল হইছে, মানে আমার মনের মতো এক কোথায়। খিচুড়ির সাথে ফুড হ্যাভেনে শুধু ভর্তা ভাজি পাবেন এমন কিছু না, কলিজা ভুনা পাইতেছেন, প্রচুর পরিমাণে কলিজা থাকতেছে। যাদের যাদের হচ্ছে ওই মানুষের কলিজা খাইতে মন চাইতেছে, ফুড হ্যাভেনে এসে গরুর কলিজা খেয়ে যাবেন। আপনারা যদি চান সাদা ভাতের সাথেও খাইতে পারবেন। কলিজা ভুনাটা অনেক মজা। বাট আমার মনে হয় কি এখানে একটু রুটি থাকলে ভালোই। কলিজা ভুনা দিয়ে রুটি খাওয়া শুরু করি। সাদা ভাত নিয়ে নিছি, সাদা ভাতের সাথে সবজিটা অনেক ভালো লাগবে আশা করি। কালারটা সুন্দর লাগতেছে। ভাতের থেকে পরোটার সাথে আমার বেশি ভালো। সবজি কিন্তু অনেক মজা আছে। ভাতের সাথে চিকেন ঝাল ফ্রাই, এর হচ্ছে 3 পিস মাংস থাকবে, 1 পিস মাংস। এই হচ্ছে চিকেনের সফটনেস। চিকেনটা আমার কাছে নর্মালি লাগছে, খাবার টেস্ট ভালো বাট নর্মালি লাগছে। কালাভুনা এইখানে কিন্তু কালাভুনার অনেকগুলো পিস থাকতেছে। কালাভুনা দেখতে খুব ভালো লাগছে। এই হচ্ছে কালাভুনা, নিয়ে নিলাম 2 পিস। ভেতরটাও খুব সুন্দরভাবে কুক হয়েছে, সিরিয়াসলি খুব গুড লাগছে এটা টেস্ট। ওভারঅল সবকিছু কালাভুনা আমার খুব ভালো লাগছে। চিকেন রোস্ট, দেন প্লেন পোলাও, সাথে একটা আন্ডা। একজনের তুলনায় আমার কাছে ইউজ মনে হয়েছে। চিকেনের হচ্ছে আমি একটা লেগ পিস নিচ্ছি, সুন্দরভাবে কুকড হয়েছে। এখানকার বিশেষত্ব একটা জিনিস দেখলাম, সবগুলা খাবারের মানে ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালো মতো গেছে। এটা টেস্ট আমার কাছে খুব ভালো লাগছে। খাবারগুলো শেষ করছি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। টোটালি খাবার দাবার তো শেষ, আর চা হাতে নিয়ে আপনাদেরকে লোকেশনটা বলি। ফুড হ্যাভেন রেস্টুরেন্টে আসতে হলে অবশ্যই ঢাকা টু ময়মনসিংহ রোডের পাশে CARSG গার্মেন্টসের পাশে আপনারা এই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন, ভবানীপুর, গাজীপুর।